কি হয়েছে? তোমার বালিশ পরে এখন তুলে নিয়েছো? কোনটা তোমার বালিশ? এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, দেখি কেমন করে ঘুমাও তুমি, আমাকে দেখাও কেমন করে ঘুমাও।
কোথায় আছে?
আ করে কই, চোখ বন্ধ করো, চোখ খুলে ঘুমাও তুমি।
হুম।
তুমি চোখ খুলে ঘুমাও না চোখ বন্ধ করে? চোখ খুলে, চোখ খুলে ঘুমাও কেমন করে দেখাও।
হুম।
ওটা চোখ খুলে, চোখ বন্ধটা কেমন তাহলে? বেশ ঘুমিয়ে পড়ো চোখ বন্ধ করে। হুম,
Bye.
কোথায় আছে?
বাই। ওখানে নেই।
One.
ওই তো এখানে।
Good night, sweet dream, sweet dream,
Nine. Huh? Nine. Nine.
tata.
Nine.
হ্যাঁ টাটা।
Bye,
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে
হ্যাঁ,
তুমি কি দাদাইদের কাছে শোবে না আমার কাছে শোবে?
ওদের দেবো না।
দাদার কাছে শোবে না?
হ্যাঁ
না শোকে দাদাই দিদুন।
আমার গায়ে শোবে, আমার গায়ে শোবে।
হ্যাঁ, না, বাজে।
হ্যাঁ হ্যাঁ,
বাজে বাজে যাই।
দাদাই বাজে।
যাবো না।
না, তুমি বাজে।
দাদাই বাজে,
হ্যাঁ,
দাদাই বাজে।
না, দাদাই বাজে।
হ্যাঁ, না।
আম দাদাই ভালো, আম দাদাই ভালো, বাবু দাদাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো, আমি ভালো।
হ্যাঁ, তুমি ভালো?
হুম,
হ্যাঁ, আমি ভালো।
বাজে।
তুমি বাজে, ও ভালো, সেটাই বলছে।
হ্যাঁ।
ঠিক আছে, টাটা করে দাও, tata, Good night.
tata. Nine nine.
Sweet dream.
Tata.